মুসলমান হওয়া যায় কে বললো আপনাকে মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় কে বললো আপনাকে কাবাঘর থেকে ঘুরে এলে ইমানদার হওয়া যায় উমরা করে দিলে সে মমিন হয়ে যায় আপনাকে বলে দিই এই আমার আবদুল্লা ভাই উমরা করে এসছে আর শাহরুখ খান উমরা করে এসছে দুটো লোক একই তো নাকি কথা বলে না কে বললে হ্যাঁ আহা শাহরুখ খান উমরা করেছে আর আবদুল্লাহ ভাই উমরা করেছে এই লোকের পোশাক আর চেহারা দেখুন আর সে মাল ঘুরে আবার মন্দিরে পুজো করতে গেছে আপনি গেলেন আপনি তাকে বড় কষ্ট লাগে অনেক যুবকরা আছে তাদের ভক্ত তারা মাঝে মাঝে আমাকে গাল দেয় এই হুজুর ভালো লয় শাহরুখ খানকে খারাপ বলছে শাহরুখ খানের তুই ওই রকমই নেমু খারাম তবে আমাকে খারাপ বলছে এই দেখিয়ে দেবো যেখানে জলসায় যাচ্ছি নামার স্টেজে উঠার আগে পেয়ে গেলে হুজুর একটা সেলফি তুলবি ফটো তুলছে আমার আর হারাম কর চুল কেটেছে সোয়ারের মাথার মতো হ্যাঁ দেখিয়ে দেবো কতজন ফটো তুই তোল কবরে গিয়ে জব দিবি আল্লাহর কাছে কেমতের দিনে কার অনুসরণ অনুসারী তোমরা সালমান খানকে বলছেন মুসলমান তার বাড়িতে গণেশের পুজো হয় মুশরিক আল্লাহর কসম করে বলছি মুশরিক কোন মৌলী যদি বলে দেয় তারা মুসলমান সেই মলবির মধ্যে জেনে রেখে দিবেন তাকে দরকার আছে আবার হাদিসের জ্ঞানের অভাব আছে যদি তাদেরকে বলে ভালো পরিবার আর ভালো মুসলমান আমি হচ্ছি সেই মলবীর বিরোধী কেন এখনো মুশরিক তাকে ইস্টেক পার করে ফিরে আসতে হবে ওই জায়গা থেকে তারপরে ইমানদার হবে ওই জন্যে আপনি মনে করেছেন আপনি মাথা ঠুকছেন নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে কেউ পূবে কেউ পশ্চিমে কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ গাছের কাছে কেউ কবরের কাছে কেউ ঠাকুরের কাছে কেউ সূর্যের কাছে কেউ গাছের কাছে কেউ পানির কাছে কেউ চন্দ্রের কাছে যার বিশ্বাস যে যেখানে বিশ্বাস এনেছে সে সেইখানেই মাথা ঠুকছে ওই জন্যে মাথা ঠুকাটা আল্লাহ শর্ত রাখেনি ইমানদারদের জন্য মাথা ঠুকাটা শর্ত নাই আমাদের বর্তমানে এক জায়গায় আমার এলাকায় খেলা হচ্ছিল ফুটবল খেলা ফুটবল টুর্নামেন্ট হয় টুর্নামেন্ট হচ্ছে প্রত্যেকদিন খেলা তো আমাদের গ্রামের এলাকার অনেক ছেলে খেলা দেখতে গেছে যুবকরা তারা নামাজি তো একজন চাচা ছিল নামাজ ফামাজ পড়তো তাকে বলছে চাচা আসরে রাজান যখন হয়েছে হাফ টাইম হয়েছে খেলাটা নামাজটা পড়লি তো বলে হ্যাঁ উঁচু কর পাশে পুকুর কল থেকে উজু করে এসে এরা নামাজে দাঁড়াইছে চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে নামাজের শেষে একটা যুবক বলছে চাচা এটা দক্ষিণ দিক তখন সে বোঝবে তুরা জানিস আল্লাহ সব দিকেই আছে কথাটা বুঝতে পারেননি এই রকম ঈমানদার কিছু আছে আমাদের এলাকায় একটা মসজিদে একজনার বাছুর ঢুকে গেছে আপনারা কি বলেন গায়ের বাচ্চাকে বাছুর তো বাছুরটা মসজিদে ঢুকে গেছে তো মোয়াজ্জিন সাহেব ওইটাকে বাছুরটাকে বার করছে আর যে মালিক তাকে বলছে তোমার বুদ্ধি নেই বানতে মসজিদে ঢুকে গেছে তখন সে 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 মুসলমান এত বলছে তোমার বুদ্ধি নেই এটা অবলা জন্তু বলে ঢুকেছে আমাকে আমি মসজিদে ঢুকেছি মানে মাল কত ইমানদার বুঝতে পারছেন ওই জীবনে নামাজ পড়েন বলছে গরুটা ঢুকেছে অবলা বলে আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি এই তো মুসলমানের হাত তা সে মোয়াজ্জিনু মনে মনে ভাবছে আল্লাহ জানোয়ারটা ভালো না সে ভালো কথাটা বুঝতে সে ভালো না জানোয়ারটা ভালো আমার কষ্টের বিষয় মুসলমান ভাই না কোরআনে সূরা বাকারায় আছে লাইসাল বিররু আন তুআল্লু ফুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররু মান আমানা বিল্লাহ হে আমার নবী পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয় এক নম্বর ইমান হচ্ছে মান আ মান বিল্লাহ আল্লাহর ওপরে বিশ্বাস জোরে বলুন সুহান আল্লাহ সব্বাই আনবেন তো জোরে বলুন ইনশাল্লাহ কার ওপরে আল্লাহর ওপরে ওয়ালিয়ামিল আঁখি আর আমার পরকারের প্রতি ওয়াল মালাইকাতি আমার ফ্যারিস্তাদের প্রতি ওয়াল কিতাবি আমার আসমানি কিতাবের প্রতি ওয়ান নবী আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি তাদের ওপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ইমান আমরা বলি না পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় কথাটা ভুল জায়গাটা দিকটা ঠিক আছে কথাটা ভুল আছে কাবার দিকে কিবলামুখী হয়ে নামাজ হবে পশ্চিম দিকে বলবেন না বলবেন কিবলামুখী হয়ে নামাজ এরপর কিবলাটা আমাদের পশ্চিমে আছে কেন যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়ে যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ে আল্লাহ শর্ত রেখেছেন কিবলামুখী তুমি যেখানেই থাকো মুখটা কিবলার দিকে হবে ঠিক কি না কথা বলে ওই জন্য আমরা অপরিচিত জায়গায় গিয়ে কিবলা জিজ্ঞেস করি না যে দাদা কিবলাটা কোন দিকে আমরা জিজ্ঞেস করি কিবলাটা কোন দিকে এখন মোবাইলে দিয়ে দিয়েছে আপনি রেখে দিলে চালু করলি ক্যাম্পাস চালু করলি বলে দিবে কিবলা কোন দিকে আমি ট্রেনে ফেরেনে সফর করলে ওখানে বুঝেলি যে কোন দিকে আছে দিয়ে নামাজ করি শুনেলেন আমার মুসলমান ভাই আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনি এটা ভাববেন না আমি গরুর মাংস খাই আর আমার কোনো প্রয়োজন নাই আমি মুসলিম নি শুনে যারা বে নামাজি আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই এটা লেখে নিয়ে যান কাগজ থাকে তা কাল থেকে নামাজ কিন্তু কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাআল্লাহ যদি বলেন নামাজে কি ফায়দা আছে বেনামাজিরা শুনে যান যারা নামাজ পড়েন না আমার অন্তরের ভাইয়েরা কালকে আপনাকে মারা যেতে হবে পরশু মরতে হবে আল্লাহ যে সময় দিবে কোরআন বলছে ইন্না সলাতাতানহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে শুরু করে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় জোরে বলুন আল্লাহ আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলি সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবীরা শোনো যারা পাঁচ ওয়াক্ত রাতের নামাজি পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের কোনোদিন রুজিতে কমি পড়বে না জোরে বলুন সুহান আল্লাহ আপনি অবাক হবেন অনেক মানুষ মনে করে পয়সাই সম্মান পাওয়া যায় অনেক মানুষ মনে করে টাকাই সম্মান পাওয়া যায় অনেক মানুষ মনে করে পয়সা থাকলে সে সম্মানই এটা রং কথা এই কেশপুর থানার যদি কোটিপতির মা মরে যায় জানাজার নামাজ কে পড়াবে যে এমপি হবে সে তো নাকি পাঁচ হাজারের মৌলবি পড়াবে জোরে বলুন সুভানন্দ পাঁচ হাজারের মৌলবি পড়াবে আজকে মুসলমান কি চিন্তাধারা নিয়েছে জানেন দুনিয়ার পেছনে ছুটতে শুরু করেছে করেছে না করেনি সব লোক দুনিয়া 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 আমার টাকা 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 সম্পদ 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 দুনিয়ার পেছনে ছুটছেন জানেন ভারতের একজন বলিউডের আর্টিস্ট

তো দুনিয়াকে পিছে মদভাগ তু চোদশো সাল পিছে চালা যা দুনিয়া তেরে পিছে ভাগ্ লেগে গি জোরে বলুন সুহান আল্লাহ মুসলমান তুমি দুনিয়ার পেছনে ছুটো না তুমি চোদ্দশো বৎসর পেছনে চলে যাও দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে জোরে বলুন সুহান আল্লাহ যদি মনে করেন নামাজ রুজা এগুলো কিচ্ছু নয় আমাকে দুনিয়ার পেছনে ছুটতে হবে আমি কালকের জলসাই বলেছি আমার যারা বাপের বয়সে আছে। যাদের দাড়ি পেকে গেছে আমার ভাইয়ের বয়সী আমরা আমাদের বাপ দাদু দিকে দেখেছি আমার বাপ দাদুদের মুখ থেকে শুনেছি এমন যুগ গেছে মানুষ অভাবে ছিঁড়া জামা পড়ত ঠিক বললাম না ভুল বললাম বাপ অভাবে আর আজকের কিছু হারাম মুসলিম যুবক এরা স্বভাবে কিন্তু ছিঁড়া জামা পড়ছে ঈদেতে নতুন প্যান্ট কিনে এনেছে কেশপুর থেকে দিয়ে বেলেটে করে ফাঁচে মা বলছে প্যান্ট ফাঁচিস কেন বলে তুই বুঝবি না ডিজাইন ফিলিমের কোন হারাম কোর পড়েছে ফাড়া প্যান্ট তো এই হারাম কোন নতুন প্যান্ট এনে ফাড়ছে আজকের আমাদের মা বোনেরা তারা মনে করেছে ছোট পোশাক পরাটা মডেলিং এটা মডেলিং এর যারা মনে মনে ভাবছেন না যে ছোট পোশাক পরাটা মডেলিং সেই যুবক দিকে সেই যুবতী দিকে বলে যায় আমি নসিহত করে যাচ্ছি শোনো যদি ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয় তোমার এই ন্যাড়াদৌল এলাকার সব থেকে বড় মডেলিং হচ্ছে ন্যাড়াদৌলের কুত্তা গুলো যারা পোশাকই পরে না কতটা বুঝতে পারেনি যারা পোশাকই পরে না ওই কুকুরের মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই আজকে বেইমান কাফেররা তোমার কাছে দিনই এলিম না থাকার কারণে আলেমদের পাশে না উঠা বসা করার কারণে দিনই শিক্ষায় না জুড়ার কারণে সমস্ত রকম পাপগুলো আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে গেছে আল্লাহ নবীর হাদিস এমন একটা যুগ আসবে সমাজে হারাম আউলাদে ভরে যাবে আপনারা কি মনে করছেন নামাজি কমে যাচ্ছে না কেয়ামতের পূর্বে নামাজি বাড়া শুধু নয় মসজিদগুলো নামাজীতে নামাজিতে ভরে যাবে ইবনে আবু মুসন আবুজ নী বর্ণনা করলেন হে আমার সাহাবিরা মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে বললেন সেই মুসল্লিটা কেমন মুসল্লি হবে রসুল আকরম সাল্লাহ চোখের পানি ফেলিয়ে বললেন হে আমার সাহাবিরা শোনো সেই মুসল্লিরা হবে সুদখোর মুসল্লি মুসুল্লি তারা সুদ খাবে বড় বড় অট্টলিকা বাড়ি বানাবে বড় বড় শপিং মল বানাবে কিন্তু ইমানদার কেউ থাকবে না আল্লাহ আমাদেরকে হিফাজত করুক জোরে বলুন আল্লাহ মামিন সময় আছে পরিবর্তন হন নামাজ পড়ুন আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন দেখুন ইমামদের আমাদের বেতন খুব কম কিন্তু আল্লাহ সম্মান অনেক বেশি দিয়েছে যদি বলেন কেন তার অনেকগুলো পুরুপ আছে আল্লাহ কত সম্মান দিয়েছে এটা তাকিয়ে দেখুন বুঝতে পারবেন আমরা মলবিরা দুনিয়ার পেছনে ছুটিনি দুনিয়া আমাদের পেছনে ছুটছে আমি এগারোই মে মুম্বাই যাব আমার ফ্লাইট আছে দুর্গাপুর থেকে সকাল দশটা পনেরোই ফ্লাইটে চাপবো বারোটা পঁয়তাল্লিশে মুম্বাই নামবো আমি এখনো পৌঁছাইনি পৌঁছাবো কিনা জানি না আমি মারাও যেতে পারি ফোনেতে কয়েকজন দাওদ দিয়ে ফেলেছে যারা শুনেছে হুজুর আসছে হুজুর আমার বাড়িতে এক টাইম খেতে হবে হুজুর আমার বাড়িতে না খেলেও নাস্তাটা করতে হবে আর একজন বললে হুজুর আমার বাড়িতে আমি বললাম অত সময়ই তো আমার হাতে নাই বলে না আমার বাড়িতে এক কাপ চাও খেয়ে যেতে হবে না আমাদের কাছে টাকা আছে না সম্পদ আছে আল্লাহর কসম আল্লাহ দেয়া ইজ্জত আছে আল্লাহ দেয়া ইজ্জত